আপনি ক্যালকুলেট করে নিন যে পার মান্থ আপনি আড়াই লাখ টাকা রোজগার করবেন নাকি পাঁচ লাখ টাকা রোজগার করবেন।
তো শুরুতেই বলে দিন আজ কি দেখাতে চলেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম পিঙ্কি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ইউনিক বিজনেস আইডিয়া। অবশ্যই আপনি জানতে চাইবেন যে কি ইউনিক বিজনেস আইডিয়া আমি আজকে বলতে চলেছি। তো আমি আজকে যে বিজনেস আইডিয়াটা নিয়ে এসেছি সেটা হিন্দু, মুসলিম, মানে গরিব, বড়লোক, সমস্ত ধর্ম নির্বিশেষে, ইভেন যারা বেকার রয়েছে, যাদের কাছে চাকরি নেই, যারা ভাবছে যে আমি কি বিজনেস শুরু করব, তাদের সবার জন্য একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। এই বাতাসা তৈরির মেশিনের ব্যাপারে আপনাকে আমি আজকে বলতে চলেছি। তো এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, খুব বেশি দাম কিন্তু নয়, দুই লাখ থেকে দুই লাখ কুড়ি অবধি এই মেশিনের দাম রয়েছে। আর এই মেশিনটা যদি আপনারা শেয়ার করতে পারেন তাহলে আমাদের কাছে এখন চলছে একটা এক্সাইটিং অফার। যারা যারা আজকে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন তাদের জন্য রয়েছে কুড়ি হাজার টাকা অবধি অফার, মানে কুড়ি হাজার টাকা অবধি আপনারা ছাড় পাবেন। তো আর দেরি করছেন কেন, এক্ষুনি আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চালানো খুবই সোজা। তো আসুন আপনাকে দেখিয়ে দিই বাতাসা তৈরির লাইভ প্রসেস। তো বাতাসা তৈরির জন্য সবার প্রথমে যেটা দরকার, বাতাসার যে পাকটা তৈরি করতে হয়, যেটা চিনি, হাইড্রো, জল আর সাইট্রিক, এই চারটে, মাত্র চারটে উপাদান দিয়ে যে পাকটা তৈরি হয়। এই পাক দেখুন এখানে আমাদের টেকনিশিয়ান পাক চেক করছে, একটা কাঠি দিয়ে ওটাকে চেক করতে হয়। পাকটা যখন দলা পাকানো হয়ে যায় তখনই আমরা বুঝবো যে পাকটা রেডি হয়ে গেছে। এবার এই পাকটা তোলা হচ্ছে, আর এই পাকটা তোলা হওয়ার পরে এই মেশিনে ঢালা হবে। আপনাকে পুরো লাইভ প্রসেস আমাদের টেকনিশিয়ান দেখিয়ে দিচ্ছেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এবার আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পাকটা ট্যাঙ্কের মধ্যে ঢালা হচ্ছে। এই পাকটা প্রায় দশ কেজির পাক রেডি হয়ে গেছে, আর এই পাকটা ঢালা হয়েছে। এর পরের প্রসেস হচ্ছে আমরা মেশিনের চারটে সিস্টেম রয়েছে, ওই চারটে সিস্টেম আপনাকে দেখিয়ে দেবো, আর কিভাবে আমরা পরের প্রসেসে যাব সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের মধ্যে পাকটা ঢালা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মেশিন আমাদের যে টেকনিশিয়ান আছেন মেশিন চালু করে দিয়েছেন। সবার প্রথমে উনি ফ্যাটারটা চালু করলেন। ফ্যাটার চালু করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে এটা ফাটা শুরু হয়ে গেছে। এই যে চাশনিটা ঢালা হলো, এটা ফাটানো, এটা প্রথমে ফাটা হবে, ফাটা হয়ে গেলে তারপরের প্রসেসটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তো এই প্রথম প্রসেস এখানে আমাদের ফ্যাটারটা তৈরি, ফ্যাটারটা অন করতে হয়। তার পরের প্রসেস হচ্ছে ওই যে বেল্ট আপনি দেখতে পাচ্ছেন, বেল্টটা ওখানে চালু হওয়া শুরু হয়ে গেছে। This is call, এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রসেস, যে ফ্যাটারটা চালু হওয়ার পরে বেল্ট আমরা চালু করে দিই। এরপরে আমরা এখানে ড্রপিং বলে আরেকটা অপশন রয়েছে, ওই ড্রপিংটা চালু করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনের সামনের দিকে চোদ্দখানা হোল রয়েছে।
এই চোদ্দখানা হোলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন বাতাসাটা বেরোবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মেশিন চালানো শুরু হয়ে গেছে, আর একটা একটা করে সারি সারি আমাদের বাতাসা আমরা আমরা পেয়ে যাচ্ছি। চোদ্দটা করে বাতাসা সারি সারি আপনারা দেখতে পাচ্ছেন। এই সারি দিয়ে আমাদের এক একটা করে সারিতে চোদ্দটা করে বাতাসা বেরোচ্ছে। আপনারা লাইভ প্রসেস এখান থেকে দেখতে পাবেন। এদিকে ফাটার দিয়ে চালানো হচ্ছে, প্লাস ওদিকে ড্রপিং দিয়ে বাতাসাগুলো চোদ্দটা করে বাতাসা এক একটা শাড়িতে বেরোচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বেল্টে বাতাসাটা পরার সঙ্গে সঙ্গে বাতাসা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এক একটা বাতাসার টেম্পার দেখুন, এক একটা বাতাসা কিন্তু রসগোল্লার মতন ফুলেছে। এত ভালো কোয়ালিটির বাতাসা শুধুমাত্র আপনি কর্মকার মেশিনারিজ এর এখানেই কিন্তু পাবেন। সো আপনি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটাকে শেয়ার করুন, যাতে যে সমস্ত বন্ধুরা যাদের কাছে চাকরি নেই, যারা রিটায়ার্ড পার্সন বাড়িতে বসে রয়েছে ভাবছে কি করবে, যারা মহিলা রয়েছে যারা ভাবছে যে বাড়িতে বসে বিরক্ত হয়ে যাচ্ছে কি করব বুঝতে পারছি না, তাদের অবশ্যই এই মেশিনটা সম্বন্ধে বলুন। এক একটা শাড়িতে কিন্তু চোদ্দটা করে বাতাসা, আর এক একটা বাতাসা কিন্তু রসগোল্লার মতন ফুলেছে, যেরকম টেম্পার সেরকম তার কালার। আর এই এক একটা বাতাসা কিন্তু তিরিশ দিন অবধি এই এক একটা বাতাসা শক্ত থাকে, কোনো নরম হয় না। বাতাসার কোয়ালিটি একদম হাই কোয়ালিটির বাতাসা, আর সেটা শুধুমাত্র কর্মকার মেশিনারিজই দিতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সারি সারি আমরা বাতাসা পেয়ে যাচ্ছি। এক একটা বাতাসা আপনি দেখতে পাচ্ছেন, এক একটা বাতাসার আমি কোয়ালিটি আপনাকে হাতে ধরে দেখিয়ে দিই। এই এক একটা বাতাসার টেম্পার আর কোয়ালিটি দেখে মার্কেটে যত তাড়াতাড়ি আপনি যে কোনো মানে খুব সহজে আপনি বাতাসা আপনি বিক্রি করে দিতে পারবেন। এত হাই কোয়ালিটির বাতাসা আপনি কিন্তু কোথাও পাবেন না। এক একটা একদমই ভাঙবে না।
ভাঙবে না সহজে,
আর এক একটা বাতাসা তিরিশ দিন অবধি টেম্পার থাকে, মিনিমাম তিরিশ দিন অবধি টেম্পার থাকে।
মিনিমাম তিরিশ দিন পর্যন্ত থাকবে। হুম
তো আপনার যদি এই বাতাসা আপনি যদি দোকানে রেখেও দেন, আপনি যদি বাড়িতে রেখেও দেন, তিরিশ দিন অবধি নরম হবে না, কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না। আপনি খুব তাড়াতাড়ি এই মানে এই যে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি যে কোনো মানে খুব সহজে আপনি কিন্তু মার্কেট পেয়ে যাবেন। এতক্ষণ আপনারা দেখলেন যে বাতাসের প্রোডাকশন কিভাবে হয়, সেটাই আপনাকে দেখানো হয়েছিল। আপনার বাড়ির যে ইলেকট্রিসিটি রয়েছে এই ইলেকট্রিসিটিতেই কিন্তু অপারেট হয়। আর মাসে ম্যাক্সিমাম আপনার পাঁচশো টাকার বিল আসে, তার থেকে বেশি আসে না। দিনে ম্যাক্সিমাম আপনার পঞ্চাশ টাকার বিল আসে। তো খুব কম ইলেকট্রিসিটির খরচে আপনার স্পেস লাগে।
আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, এটা শুধুমাত্র কুড়ি ফুট বাই চার চার ফুট জায়গা হলেই হয়ে যায়। বাকি যে সমস্ত আপনারা জিনিসপত্র দেখতে পাচ্ছেন এগুলো রাখার জন্য যতটুকু এক্সট্রা আপনার জায়গা লাগে, সেই অল্প জায়গার মধ্যে আপনারা এই মেশিনটা কিন্তু বসিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। যারা ভাবছেন রিটায়ার হয়ে গেছেন, বাড়িতে বসে কি করব, কিছু একটা করা দরকার, যারা বাড়িতে মহিলা রয়েছেন, সেলফ ডিপেন্ডেন্ট হতে চান, যারা স্বনির্ভর হতে চান, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই বিজনেস আইডিয়াটা একদম সঠিক একটা একটা সুযোগ, একটা সুবর্ণ সুযোগ। আর যত তাড়াতাড়ি পারুন, যত বেশি বেশি করে পারুন এই ভিডিওটা শেয়ার করুন, যাতে গরিব বড়লোক যারাই চাইছে একটা ছোট বিজনেস শুরু করতে, তাদের জন্য কিন্তু এটা উপকার হবে।
তো ম্যাডাম, এই বিজনেসটা কিভাবে শুরু করবে বা এই বিজনেস শুরু করে প্রফিট কেমন হবে?
ওকে, তো আপনাকে বলে দিই, এই বিজনেসটা আপনাকে প্রথমে যখন শুরু করবেন, প্রথমেই যে আপনি ভাবছেন যে অনেক টাকা আপনার মানে লাভ হবে সেটা নয়, আস্তে আস্তে আপনাকে মার্কেটিংটা শুরু করতে হবে। মার্কেটিংটা আমরা আপনাকে কর্ম কর্মকার মেশিনারিজ আপনাকে হেল্প করে দেবে কিভাবে মার্কেটিংটা আপনাকে করতে হবে। আর আপনাকে বলে দিই, আপনি চাইলে এই মাসে আড়াই লাখ টাকা থেকে তিন তিন লাখ টাকার অবধি আপনি রোজগার করতেই পারেন। সেটা ডিপেন্ড করছে আপনার পুরোপুরি মার্কেটিং এর উপরে, যে আপনি কি রকম ভাবে মার্কেটিংটা করছেন।
হুম
আর আপনাকে বলে দিই প্রোডাকশনের ব্যাপারে। প্রোডাকশন আপনাকে বলে দিই, আপনি আপনার যে পার কেজি আপনি যে চিনি কেনেন, চিনি চিনির যে আপনার কস্টটা রয়েছে তাতে আপনি দশ থেকে বারো বারো টাকা আপনি লাভে কিন্তু ওই বাতাসাটা আপনি বিক্রি করতে পারবেন। এবার আপনারাই ক্যালকুলেট করে নিন যে কত টাকা আপনি রোজগার করতে পারবেন।
হুম ঘন্টায় ক- কেমন প্রোডাকশন হয় এগুলো?
প্রোডাকশন আপনাকে বলে দিই, ঘন্টায় একশো কেজি করে মিনিমাম প্রোডাকশন হয়। এবার ডিপেন্ড করছে আপনি যেরকম আপনি ওই যে চাশনি যেটা আপনাকে দেখানো হচ্ছে, এই চাশনিটা আপনি যত তৈরি করবেন, দশ কেজি করবেন, বারো কেজি করবেন, যত তৈরি করবেন তার উপরে ডিপেন্ড করছে। মিনিমাম আপনার একশো কেজি বাতাসা তো আপনি প্রোডাকশন, এই মেশিন আমাদের প্রোডাকশন অবশ্যই দেবে ঘন্টায়। এবার আপনাকে বলে দিই যে প্রোডাকশন আপনার কিরকম হবে আর সেই অনুযায়ী আপনার লাভ কিরকম হবে। আপনাকে বলে দিই যে পার ঘন্টায় এই মেশিন কিন্তু একশো কেজি বাতাসার প্রোডাকশন করে, আর সেই অনুযায়ী আপনাকে বলে দিই পার ঘন্টায় আপনি মিনিমাম হাজার টাকা রোজগার করতে পারেন। এবার এটা আপনার উপরে ডিপেন্ড করছে, আপনি সারা দিনে আট ঘন্টা কাজ করবেন, দশ ঘন্টা কাজ করবেন, যেরকম কাজ করবেন আপনার সেই অনুযায়ী আপনি কিন্তু রোজগার করতে পারবেন। সেই অনুযায়ী আপনি আপনি ক্যালকুলেট করে নিন যে পার মান্থ আপনি আড়াই লাখ টাকা রোজগার করবেন নাকি পাঁচ লাখ টাকা রোজগার করবেন। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন মেশিনটা নেব কিভাবে। তো আপনাকে বলে দিই, এই যে মেশিনটা আপনারা দেখতে পেলেন, তার আগে সবার আগে বলে দিই, এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। এই যে বেল্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই বেল্টের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। আর এর যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনের গ্যারেন্টি হচ্ছে আমাদের দু বছর। আর কর্মকার মেশিনারিজ এর নিজস্ব প্রোডাকশন রয়েছে, যেখানে এরা নিজেরা কিন্তু এই পুরো মেশিনটা তৈরি করে। টেকনিক্যাল কোনো প্রবলেম হলে আমাদের মিস্ত্রি গিয়ে, আমাদের টেকনিশিয়ান গিয়ে সেখানে কিন্তু হেল্প করে দেয়। আর অবশ্যই আমাদের মেশিন বিক্রি করাটাই শুধু লক্ষ্য নয়, আমাদের কাস্টমার যারা মেশিন নিচ্ছে তারা কিভাবে প্রোডাকশন করতে পারে, তারা কিভাবে বাতাসা তৈরিটা শিখতে পারে, সেই জন্যই কিন্তু আমাদের তিন দিনের মিনি আমাদের ট্রেনিং দেওয়া হয়, সো that আপনি তিন দিনের মধ্যে কিন্তু বাতাসা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনি শিখে যেতে পারেন। আর একটা কথা, যারা ভাবছেন যে মানে আমি হাতে বাতাসা তৈরি করছি, মেশিনটা আদৌ চালাতে পারবো তো, তাদের জন্য বলে দিই, আমাদের যে টেকনিশিয়ান রয়েছেন তারা হচ্ছেন দক্ষ টেকনিশিয়ান।
এতগুলো আমরা অল ওভার ইন্ডিয়া এতগুলো মেশিন বিক্রি করেছি, কারোর আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। তো আশা করছি আপনাদেরও হবে না। আর আমরা অল ওভার ইন্ডিয়া কিন্তু মেশিন সাপ্লাই করি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ব্যান্ডেল। কর্মকার মেশিনারিজের যে যে প্রতিনিধি রয়েছে সে আপনাকে কল করে নেবে আর আপনাকে সমস্ত গাইডেন্স দিয়ে দেবে। তো আর ওয়েট না করে অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন আর ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন।
Okay, thank you so much সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।